বাংলাদেশ জামায়াতে ইসলামী গন দাওয়াতি কাজ চলছে। আজকে গন দাওয়াতি কাজে উপস্থিত আছেন কটিয়াদী থানা আমির মোজাম্মেল হক জোয়াদ্দার, আরও উপস্থিত আছেন লোহাজুরী ইউনিয়ন আমির ডাক্তার মাহফুজ, আরও উপস্থিত আছেন লোহাজুরী ইউনিয়ন সেক্রেটারি বিল্লাল বিএসসি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুরআনের শাসন দ্বীন কায়েমের করতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় বাংলাদেশে একটা কোরআনের শাসন হয়,
হ্যাঁ,
ইসলামের শাসন আসুক,
কাম আমরা আর তো কাম লাগাই দিই
জাকাত চালু হোক, সুদ বন্ধ হোক।
সামনে যাই কাপড় দেখি।
এরপরে হলো আমাদেরকে চেষ্টা করতে হইব যে ইসলামী সমাজ যাতে আমাদের কায়েম হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 10 বছর মদিনা রাষ্ট্রের প্রধান আছে।
ভাই,
এই যে 10 বছরের নবী কি করছেন, একটা ইসলামী রাষ্ট্র কায়েম করে পৃথিবীবাসীর কাছে দেখায় গেছে।
কাপড় পাইতেছি কাপড়।
এরপরে হলো আমাদেরকে ইসলাম অনুযায়ী যদি আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু ওনারাও কিন্তু 30 বছর রাষ্ট্র পরিচালনা করে দেখা গেছে। আমরা কিন্তু নামাজ পড়ি ইসলাম অনুযায়ী, রোজা রাখি ইসলাম অনুযায়ী, হজ করি ইসলাম অনুযায়ী, জিকির আজকার ইসলাম অনুযায়ী, কিন্তু অর্থনীতি আমরা ইসলাম অনুযায়ী চালাই না, বিচার নীতি আমরা চালাই না, শিক্ষা নীতি আমরা চালাই না। হ্যাঁ, আমরা মানে দেশে আইন কানুনটা ইসলাম অনুযায়ী চালাই। আমরা মসজিদে আল্লাহর হুকুম মানি, এদিকে মসজিদে শান্তি, কিন্তু বাইরে আইলে আমরা কিন্তু আর আল্লাহর হুকুম মানি না। এই জন্য জামাত ইসলামী চায় সব জায়গায় কি হোক, ইসলামের শাসনটা, ইসলামের শাসন আসলে হবে। এই 54 বছর পাল গেল দেশ স্বাধীন হয়েছে, হ্যাঁ, আমরা অনেক নেতা পাল্টাইছি, কিন্তু কি হয়নি, আওয়ামী লীগ গিয়া বিএনপি আইছে, বিএনপি গিয়া আওয়ামী লীগ আইছে, জাতীয় পার্টি আইছে, অনেক দলে আইছে, কিন্তু আসলে হয়নি। কেন? আমরা যে আইন, যে ল, এটা আমরা চেঞ্জ করি। আপনারা খেয়াল করে দেখবেন, একটা কুয়ার ভিতরে যদি একটা ইয়া পড়ে, এই যে মরা ছাগল পড়ে যে পচে গেছে, ইসলামের নিয়ম হলো আপনি যে কুয়ার থেকে এই ছাগলটা উড়াইয়া 200 বালতি পানি উঠাইবেন, এই কুয়া কিন্তু দিয়ে দেবে পাক হয়েছে। কিন্তু এটার ভিতরে যদি আপনি এটা রাখিয়া 1000 বালতি পানি তোলেন, কাজ হইব?
কাম হয়েছে না।
আমরা দেশে আইন কানুন যা আছে ইসলাম বিরোধী সব ঠিক রাখিয়া যত রাজাই আনি না গেলে দুই জায়গায় কিন্তু একই হবে, কারণ আরো খারাপ হয়ে যাবে। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ চায় যে আল্লাহর আইন আর সৎ লোকের শাসন। জামাত কিন্তু একটা সৎ লোক গঠন করছে সারা বাংলাদেশে। আপনারা তাকায় দেখেন, এই যে 8 মাস 9 মাস চলতেছে, জামাতের একটা লোক দুর্নীতি করছে, কেউ বলতে পারবে না? একটা চাঁদাবাজি করছে, রাস্তায় টেন্ডারবাজি করছে, ওই বিএসএফ এর মাল মাইরা খাই লেছে, এরকম কেউ জবাব দিতে পারবে না। বোঝা গেল জামাত এক দল লোক তৈরি করছে সারা দেশে, যারা সৎ, আল্লাহওয়ালা, ক্ষুধা বিরোধী। হ্যাঁ, এদের হাতে যদি ক্ষমতা যায় আর যদি আল্লাহর আইন অনুযায়ী চলে, এই দেশটা কি হয়ে যাবে?
আপনারা কি আমাদের সাথে একমত হতে পারেন না এই ব্যাপারে? আপনাদের নামটা আমরা নিব ইনশাল্লাহ এই ইসলামী আন্দোলনের কাজের ক্ষেত্রে। কি নেই? হ্যাঁ, জি জি, নামটা
নিতে পারেন, সমস্যা নাই। সমস্যা নাই।
জি, আমাদের নামটা উঠবো।
হ্যাঁ।
এটা।
তখন।